এমন একটি দেশ যেটা কিন্তু ভারতের আনাচে কানাচে লুকিয়ে রয়েছে। একটু অদ্ভুত ধরনের কিন্তু এই দেশটি। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমরা ভারতের এমন একটি রাজ্য সম্পর্কে জানাবো যেটাকে মনে করা হয় ঈশ্বরের নিজস্ব একটি দেশ এবং সেখানকার নারীদের ভারতের সবচেয়ে সুন্দরী নারী হিসেবে কিন্তু বিবেচনা করা হয়। আর এটি এমন একটি রাজ্য যেখানে কেউ বিয়ে করতে চাইলে বউ খুঁজতে যেতে হয় জঙ্গলে গিয়ে। কি অদ্ভুত, তাই না? ভারতের যে রাজ্যটি এখনও আয়ুর্বেদ চিকিৎসার পদ্ধতি গ্রহণ করছে। এই রাজ্যের প্রতিটি গ্রামে আপনি একটি হাসপাতালই পাবেন, আর কোথাও কিন্তু অন্য কোনো হাসপাতালই নেই। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই রাজ্য হয় বর্ষার প্রথম বৃষ্টি। এটি ভারতের সবচেয়ে পরিষ্কার পরিচ্ছন্ন একটি রাজ্য এবং এটি ভারতের সেই রাজ্য যেখানকার নারীরা তাদের স্থান আবৃত রাখতে পারতো না। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা কথা বলছি ভারতের কেরালা দেশ সম্পর্কে। একটু অদ্ভুত হলেও দেশটি কিন্তু অনেক রোমাঞ্চকর। সব থেকে শিক্ষিত রাজ্য বলা হয় এই কেরালাকে, যাকে ভারতের সুইজারল্যান্ড বলা হয়। সেই সাথে এসে সংস্কৃতি, জাতিগত বৈচিত্র্য, সুস্বাদু খাবার, সুস্বাদু সমুদ্র সৈকত এবং নারকেলের ঘন জঙ্গল এখানে পর্যটকদের আকৃষ্ট করে তোলে। তো বন্ধুরা, চলুন আজকে আমরা ঘুরে আসি ভারতের সুন্দর রাজ্য কেরালা থেকে এবং জেনে আসি এই কেরালা সম্পর্কে সমস্ত রোমাঞ্চকর ও অজানা সব তথ্য। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, কেরালা দক্ষিণ পশ্চিম মালবতার উপকূলে অবস্থিত ছোট্ট একটি দেশ। ভারতের সবচেয়ে উন্নত রাজ্য এটি। এই রাজ্য পয়লা নভেম্বর উনিশশো ছাপ্পান্ন সালে গঠিত হয়েছিল এবং এই রাজ্য কর্ণাটক, তামিলনাড়ু এবং লক্ষদ্বীপের সাথে সীমান্ত রয়েছে, যা মোট আটত্রিশ হাজার পাঁচশোটি রয়েছে দ্বীপ। তবে এই দেশটি কিন্তু আটত্রিশ হাজার আটশো আটষট্টি বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। আর রাজ্যের জনসংখ্যা সম্পর্কে কথা বললে এখানে প্রায় তিন কোটি চল্লিশ লক্ষ মানুষেরই বসবাস এবং জনসংখ্যার দিক থেকে কেরালা ভারতের বৃহত্তম একটি রাষ্ট্র। বন্ধুরা, কেরালার মনোমুগ্ধকর সৌন্দর্যের কারণে এই রাজ্যটি কিন্তু দেশি এবং বিদেশি পর্যটকদের কাছে খুবই জনপ্রিয় একটি দেশ। তাদের মন কেড়ে নিয়েছে এই দেশটি। পশ্চিমে আরব সাগর, পূর্ব পশ্চিমঘাটের ছোট গোটো হুইলেস্টি নদী, সুন্দর লেকের জলচার বাগান, নৌবিহার, হাজবেট এবং সুন্দর প্রাকৃতিক দৃশ্য যা বেশ জনপ্রিয়। ছুটি কাটানোর জন্য এই রাজ্যটি স্বর্গের চেয়েও কম নয়। আসুন এখন আপনাদের কেরালার অর্থ বলি। কেরালা শব্দটির উৎপত্তি কেরালা এবং আলাম থেকে কিন্তু এসেছিল। কেরালা মানে নারকেল আর আলম মানেই জমি। এই কারণে কিন্তু কেরালাকে নারকেলের দেশ বলা হয়, কারণ এখানে আপনি চারদিকে শুধু নারকেল গাছই দেখতে পাবেন, অন্য কোনো কিছু কিছুই নেই। কেরালার রাজধানীর নাম কিন্তু thirubanantapuram, যেটা এই রাজ্যের সব থেকে বড় একটি শহর। তবে কেরালার সব থেকে বেশি জনগণ বসবাস করে এই কোচি শহরে। এই রাজ্যের অধিকাংশ মানুষই কিন্তু হিন্দু ধর্ম পালন করে, যা মোট জনসংখ্যার পঞ্চান্ন শতাংশ। এখানে সাত শতাংশ মানুষ ইসলাম ধর্ম পালন করে এবং চৌদ্দ শতাংশ মানুষ খ্রিস্টান ধর্মাবলম্বী এবং বাকিরা অন্যান্য ধর্মেও বিশ্বাসী রয়েছে। এখানকার মানুষরা কিন্তু ধর্মকে অনেক গুরুত্ব দেয়। এখানকার মানুষরা একে অপরের সাথে কথা বলার জন্য মালায়ালাম ভাষা ব্যবহার করে এবং এটি কিন্তু রাজ্যের অফিসিয়াল একটি ভাষা। তবে এখানে ইংরেজি ভাষাও যথেষ্ট ব্যবহার করা হয়ে থাকে। এমনটা বলা হয়ে থাকে যে কেরালার মহিলারা ভারতের মধ্যে সবচেয়ে বেশি সুন্দরী হয়ে থাকে। এখানকার মহিলাদের বেশিরভাগ সময় শাড়ি পরতেই দেখা যায়। বড় বড় চোখ এবং লম্বা লম্বা চুল তাদের সৌন্দর্যকে হাজার হাজার গুণ বাড়িয়ে দিয়েছে।
আপনি জেনে অবাক হবেন যে কেরালা ভারতের একমাত্র রাজ্য যেখানে এখনও আয়ুর্বেদিক চিকিৎসা করা হয় এবং এই রাজ্যে বসবাসকারী লোকেরাও তাদের চিকিৎসা দেশীয় চিকিৎসা পদ্ধতি দ্বারা কেরালাতে পছন্দ করেন। কেরালা হলো ভারতের সেই রাজ্য যেখানে নারী পুরুষদের অনুপাত সবচেয়ে বেশি। এই রাজ্য এক হাজার পুরুষের চুরাশি জন নারী বেশি হয়েছে, মানে এখানে নারীদের সংখ্যা একটু বেশি। বন্ধুরা, একই সাথে আমি আপনাকে বলে রাখি যে উনিশশো একানব্বই সালে কেরালা ভারতের প্রথম সম্পূর্ণ শিক্ষিত রাজ্যে পরিণত হয়েছিল। কেরালা ভারতের একমাত্র রাজ্য যেখানে সঞ্চরতার হার একশো শতাংশ। আপনি কি জানেন যে ভারতের প্রথম বৃষ্টি কোথায় হয়? আপনাদেরকে জানিয়ে দিই যে ভারতের প্রথম বর্ষার বৃষ্টি সবসময় কিন্তু কেরালাই হয়। জুনের মরশুমে এখানে বৃষ্টি শুরু হয়। বন্ধুরা, এখন আমরা আপনাকে এলাকার লোকদের সম্পর্কে কিছু কথা বলবো। কেরালার মানুষ কিন্তু খুবই শান্ত হয়, অর্থাৎ এখানকার মানুষেরা খুবই সুস্থ জীবনযাপন করে। যেখানে সমগ্র ভারতের মানুষের গড় আয়ু বিশ বছর, সেখানে কেরালার মানুষের গড় আয়ু কিন্তু সাতাত্তর বছর। বন্ধুরা, ভারতে হিন্দুদের সংখ্যা সর্বাধিক, যার কারণে মন্দিরও বেশি, কিন্তু কেরালার গির্জা এবং মসজিদের অভাবই নেই। এই কেরালার রাজ্য প্রথম গির্জা ও মসজিদ নির্মিত হয়। চেয়ারম্যান জুম্মা মসজিদ নামের এই প্রথম মসজিদটি মালিক কিনা উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করেন। এখন আমাদের যদি চার্চের কথা বলি তাহলে সেন্ট স্টাম টমস স্কোয়ার মামলাবা চার্চ ভারতের প্রথম গির্জা, যা সেন্ট থমাস বাহান্ন খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত করেছিলেন। আপনি জেনে খুশি হবেন যে কেরালা কিন্তু ভারতের একমাত্র রাজ্য যার প্রতিটি গ্রামে একটি করে হাসপাতাল রয়েছে। এই হাসপাতালগুলো কিন্তু গ্রাম হলেও কিন্তু এসব হাসপাতালে আধুনিক সব সুযোগ সুবিধাও পাওয়া যায়। বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন যে আমাদের মায়া জাদু চ্যানেল থেকে ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো। ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ।